মাদ্রাসার মধ্যে খেদমত করছেন। এর আগে নানুপুর মাজার, নানুপুর গাউসিয়া, হ্যাঁ, সিফাতলি জামিয়া গাউসিয়া বহুমুখী আলিয়ার মধ্যে অনেক ছাত্রকে পড়াইছেন, অনেক ছাত্র আছে ওনার। তারপরে নানুপুর মাজারুল উলুম সিনিয়র ফাজিল মাদ্রাসায় দীর্ঘদিন পড়িয়েছেন, অসংখ্য ছাত্র হুজুরের আছে। তাহলে আজকে ওনারা এখানে বসে আছেন, তো আমি আপনাদের খেদমত আরজ করতে চাই ওনাদের পক্ষ থেকে। আমি বলবো, ওনারা যেহেতু আল্লাহর পেয়ারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস, সেই হিসেবে নবীজি যখন যেমন ওই বদলি ছাত্রকে লেখাপড়া করার জন্য বাদশার হাতে দায়িত্ব তুলে দিয়েছেন, আজকে এই এলাকাবাসী যারা পয়সাওয়ালা আছে, আপনাদের উপর দায়িত্ব থাকবে। এখানে কোনো এতিম, কোনো গরিব, কোনো মিসকিন ছাত্র থাকলে সেগুলোর দায়িত্বগুলো আপনারা নিয়ে নেবেন। এটা যদি নিতে পারেন, তাহলে এগুলো জমা থাকবে। কারণ আমি আজকেও লেখাপড়া করছি, আজকেও স্টাডি করছি যে আল্লাহর নবীজি এরশাদ করেন যে মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর তার সাথে কবরে যাওয়ার সময় তিনটা জিনিস যায়। কয়টা? তিনটা জিনিস যায়। দুইটা ওয়াপস চলে আসে, একটা সাথে যায়। তিনটা জিনিস মানে একটা হচ্ছে তার জীবনের সমস্ত আমল, এই একটা। দ্বিতীয় নম্বর হচ্ছে তার সম্পদ, দুইটা। তৃতীয় নম্বর হচ্ছে তার আহল আয়াল, পরিবার পরিজন, লোকজন যায় না? কবরের মধ্যে যাওয়ার সময় লোকজন, আত্মীয় স্বজন তারা যায় না? যায়। তো কবর দেওয়ার পর কি আত্মীয় স্বজনরা তার ভিতর কবরে ঢুকে যায় না ফেরত আসে? ফেরত আসে। তার সাথে তার মালও ছিল, মালগুলো কি কবরের ভিতর যাবে? তার কাছে অনেক টাকা পয়সা আছে, এই টাকা কেউ কোনো ছেলে কবরের ভিতর বাবাকে দিবে? দেবে না। তাহলে টাকাও চলে আসবে, আত্মীয় স্বজনও চলে আসবে, কিন্তু ওই আমল যেগুলো আপনি করছেন, একটা মিসকিন ছাত্র, একটা গরিব ছাত্রকে আপনি যে লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন, ওই সওয়াব আপনার সাথে কবরের ভিতর যাবে। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, এতিমকে সাহায্য করছেন, গরিবকে সাহায্য করছেন, যত ভালো কাজ করছেন সেগুলো কবরে যাবে, আর খারাপ কাজ করলে সেগুলো কবরে যাবে, কবরে আমল যাবে। এই জন্য আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আপনারা এই মাদ্রাসার দিকে একটু তাকাবেন। এই মাদ্রাসা আপনাদের জন্য নেয়ামত। এবং আমি শুনে অত্যন্ত খুশি হয়েছি, এই বছর থেকে এখানে নিচের দিকে সুন্নি নুরানিও খোলা হয়েছে, ঠিক না? হ্যাঁ, নার্সারি এবং ওয়ান, নার্সারি ওয়ান। এবং এই সুন্নি নুরানি এটা, জি, এই সুন্নি নুরানি এটা প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দিয়ে পড়াইতে হয়। আলহামদুলিল্লাহ, এখানে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকও আছে, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক, ভালো ভালো শিক্ষক আছে। নিচের দিকে সুন্নি নুরানি আমাদের কারিকুলামগুলো এত সুন্দর, অল্প দিনের মধ্যে ছেলেরা মাখরাজ মুখস্থ করে, তাজবিদ মুখস্থ করে, কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে। আমার প্রিয় নবীজির হাদিসে পাক পর্যায়ক্রমে 60টি অর্থ সহ মুখস্থ করে। আল্লাহ তাআলার 99 গুণবাচক নাম, যেগুলাকে আসমাউল হোসনা বলা হয়, এগুলো মুখস্থ হয়। বিভিন্ন মসালা মসাইল এই ছোট্ট ছোট বাচ্চারা আপনার ওয়ানে পড়ে, নার্সারিতে পড়ে, 4 বছর, 5 বছর, 6 বছর, এই বাচ্চাগুলো শিখে ফেলতে পারে।
এই জন্য আপনারা প্রথমে আপনাদের বাচ্চাদেরকে নুরানিতে দেন, সুন্নি নুরানিতে। দেখবেন আপনাদের বাচ্চারা, এই বাচ্চা নুরানিতে দেওয়ার পর সবাইকে আলেম বানাবেন এরকম কোনো কথা নাই। আপনারা অনেকে স্বপ্ন লালন করেন, ছেলেকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ব্যারিস্টার বানাবেন, রাজনীতিবিদ বানাবেন, অর্থনীতিবিদ বানাবেন, কোনো সমস্যা নাই। এই সুন্নি নুরানি মাদ্রাসা শেষ করার পর আপনি তাদেরকে ওই অর্থনীতিবিদ, রাজনীতিবিদ, ব্যারিস্টার যেটা বানাতে চান, ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু একটা ডাক্তার, বড় ডাক্তার হওয়ার পর এই প্রেমাশিয়া আপনার ছেলে যদি বড় ডাক্তার হয়, তার চেম্বারের মধ্যে যদি কোনো একটা মাদ্রাসা ছাত্র বা কোনো একজন আলেম যায়, তখন এই ডাক্তার সাহেব জিজ্ঞাসা করবে যে, "হুজুর, আপনি তো মাদ্রাসায় পড়ান বা মাদ্রাসায় পড়েন, আমাকে বলুন তো আপনি কয়টি হাদিস মুখস্থ জানেন?" তখন হুজুর বলবে অথবা ছাত্র বলবে, আমাদের মাদ্রাসার মধ্যে দেখে দেখে তর্জমা করার নিয়ম আছে, মুখস্থ তো আমাদেরকে করায় নাই, আমার কাছে মুখস্থ বেশি বেশি চার পাঁচটি, সাতটি, আটটি, 10টি থাকবে। তখন ওই ডাক্তার সাহেব বলবে, আমাকে আমার মা বাবারা প্রেমাশিয়া, রেজবিয়া, সিদ্দিকিয়া, সুন্নিয়া দাখিল মাদ্রাসার নুরানি বিভাগে ভর্তি করার কারণে আমার কাছে একটা দুইটা নয়, আমি এখন বড় ডাক্তার আলহামদুলিল্লাহ, কিন্তু আমার কাছে 60টি হাদিস অর্থ সহ মুখস্থ আছে। তখন এটা নিয়ে উনি প্রাউড ফিল করবে, এটা নিয়ে উনি খুশি হবে যে আমার মা বাবা আমাকে ঠিক সময়ে ঠিক দায়িত্ব পালন করছেন, আমাকে এই রজবিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার নুরানি বিভাগে ভর্তি করাইয়া আজকে আমি শুদ্ধ করে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারছি। একজন ডাক্তার, আমি একজন ইঞ্জিনিয়ার, আমি মসলা মসাইল জানতেছি, নামাজের নিয়ম কানুন সব জানতেছি। কেন? যেহেতু আমাকে ছোটবেলায় নুরানি মাদ্রাসায় দিয়েছে। এই জন্য আজকে বিভিন্ন দাখিল মাদ্রাসা, আলেম মাদ্রাসা, ফাজিল কামেল মাদ্রাসা, যেগুলো এমপিওভুক্ত, সেগুলো নিচের দিকে নুরানি করে ফেলতেছে। আলহামদুলিল্লাহ। এই নুরানির মধ্যে আপনার ছেলে পড়লে অনেক কিছু শিখতে পাবে। এখানে আমি অত্যন্ত খুশি হয়েছি। এখানে যখন নুরানি মাদ্রাসা হয়েছে, তাহলে আমাদের বোর্ডের সাথে যদি রেজিস্ট্রেশন থাকে, তাহলে আমাদের দায়িত্ব হয়ে যায় আমরা বছরে কমপক্ষে একবার দুইবার নিজের খরচে আইসা ছেলেদের লেখাপড়া কিরকম চলতেছে এগুলো ভিজিট করা। আমি বিভিন্ন জায়গায় যাই ভিজিট করার জন্য। এখন তো আজকে আমাকে দাওয়াত দিয়ে আনছে, দেখেন এখানে আমার নাম দেওয়া হয়েছে, হুজুরের নাম মুবারক দেওয়া হয়েছে, ওলামায়ে কেরাম নাম দিয়েছে, আমরা দাওয়াতি মেহমান। কিন্তু ওই সময় আমরা দাওয়াতি মেহমান নয়, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে আসবো যে ভিজিট করার জন্য, আপনাদের মাদ্রাসার লেখাপড়া কিরকম চলতেছে না চলতেছে এগুলো দেখার জন্য। তো আমি আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। আপনারা যারা মহব্বত নিয়ে বসেছেন, আপনাদের এই আন্তরিকতাকে আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করুন, আমিন। একজন আলেম, আপনারা যদি আপনাদের সন্তানদেরকে, আপনাদের ছেলেদেরকে, মেয়েদেরকে আলেম বা আলেমা বানাইতে পারেন, কত বড় দামি হতে পারবেন জানেন? এই আলেম কিয়ামতের ময়দানে আপনাদের জন্য সুপারিশ করবে। এই ছাত্র, আপনার বাচ্চা আপনার জন্য সুপারিশ করবে, আল্লাহ, আমি একজন আলেম হয়েছি, আমি আলেম হতে পারতাম না যদি আমার আব্বা আমাকে সুযোগ না দিত।